হ্যালো আমার প্রিয় ভিউয়ার্সরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন শাক খাওয়া হয় না, তো চিন্তা করলাম যে আজকে আমি কলমির শাক ভাজি করে খাবো। তো আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি আগেই শাকটাকে ভালো করে বেছে নিয়েছি, এখন আমি কুচি কুচি করে কাটবো। একসাথে সবগুলা শাক কেটে নিব। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো এই কলমির শাকটা একটু বেশি কুচি করে করতে হয়, কারণ এটি বেশি বড় বড় করলে অতটা মজা হয় না। তাহলে দেখতে থাকুন আমার কলমির শাক ভাজি। এভাবে আমি পুরা শাক সবগুলো একসাথে কেটে নেব। আর এখন আমি রসুন কুচি করে নিচ্ছি। পেঁয়াজটা আমি আগেই কেটে নিয়েছি, শুকনা মরিচটা টেলে রেখেছি। আর এই শাকের মধ্যে আমি কোনো হলুদ মরিচ গুঁড়া ব্যবহার করব না। এখানে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা নিয়ে আগে একটু নরম করে নিয়েছি। এর উপরে আমি শাকটা দিয়ে দিব। আর যেই শুকনা মরিচটা আমি টেলে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। তা আমি সবসময় শাকের মধ্যে শুকনা মরিচ দিতে ভালো লাগে আমার। তো আমি এখানে লবণও দিয়ে নিয়েছিলাম। এখন আমি শাকটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করব। আর এখানে আমি কোনো পানি দিব না, এটা এমনিতেই অল্প কিছুক্ষণের ভিতরে শাকটা হয়ে যাবে, দশ মিনিট লাগে। আর দেখতে থাকুন তাহলে। তো আমার কলমির শাক প্রায় হয়ে এসেছে। এখন আমার পানি শুকিয়ে গেছে, এবার আমি পরিবেশন করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।